নমস্কার বন্ধুরা, ঘটনাটি হচ্ছে সাল উনিশশো সাতচল্লিশ জুলাই মাসে আমেরিকাতে ইউএফওকে নিয়ে তোলপাড় শুরু হয়ে যায়। সব ছোট বড় দেশ থেকে খবর আসছিল মানুষে আকাশে ইউএফওকে উড়তে দেখেছে। এই রহস্যটি শুরু হয়েছিল চব্বিশে জুন উনিশশো সাতচল্লিশ, যখন প্রাইভেট পাইলট কেনেথ অর্নল্ড বলেন ইনি সিয়ারডেন শহরের পাহাড়ের কাছে নয়টি চমকালো ইউএফওকে উড়তে দেখে। ইনি বলেন ওগুলি খুবই স্পিডে উড়ছিল, কম করে ওদের স্পিড দু হাজার কিলোমিটার প্রতি ঘন্টায় ছিল। এই ঘটনাটির দুই সপ্তাহের মধ্যে সব জায়গা থেকে খবর আসতে শুরু করে আমরা আকাশে ইউএফওকে উড়তে দেখেছি। মিডিয়াতেও এটিকে নিয়ে খুব চর্চা শুরু করে। এই ম্যাপটিতে দেখতে পারবেন কোন কোন জায়গাগুলিতে ইউএফওকে বেশি দেখা গেছে। এই তিনটে জায়গাতে ইউএফওকে বেশি দেখা গেছে, আর এই তিনটে এমন জায়গা যেখানে নিউক্লিয়ার টেস্টিং চলছিল। এইসব ঘটনার মধ্যে নিউ মেক্সিকো স্টেটে ম্যাক ব্রাজেল নামের এই ব্যক্তিটি বলে ইনি তার খেতে কিছু অদ্ভুত ধরনের জিনিস পড়ে থাকতে দেখে। ওই লোকটি বুঝতে পারে না এগুলি কি। ইনি মনে করতে থাকে ইউএফওর সাথে এগুলির কোনো কানেকশন নেই তো, তাই তিনি ওইগুলো উঠিয়ে রাজবেল শরীফের কাছে নিয়ে আসে সাতই জুলাই। আর এইসব জিনিসগুলি দিয়ে দেওয়া হয় কর্নেল উইলিয়াম ব্ল্যাকহার্ট, যিনি কমান্ডিং অফিসার ছিল রোজওয়েল আর্মি এয়ারফিল্ডের। এইসব ঘটনা দেখার পরে ইউএস আর্মিরা বলে আমরা ইউএফ এর সব প্রমাণ পেয়ে গেছি। কিন্তু তার পরের দিনই ইউএস আর্মি তার কথা ঘুরিয়ে নেয়। ওরা বলে আমাদের কাছে যে জিনিসগুলো নিয়ে আসে আসলে জিনিসগুলি একটি ওয়েদার বেলুনের। প্রমাণ অনুযায়ী মেজর মার্সেলের একটি ফটো রিলিজ করা হয় যেখানে তিনি ওয়েদার বেলুনের টুকরোর সাথে বসে আছে। এরপরে এই খবরগুলি সব চুপচাপ হয়ে যায়, আবহাওয়া ঠান্ডা হয়ে যায়। মিডিয়া মনে করতে থাকে এটি একটি ওয়েদার বেলুনের টুকরো, আর সাধারণ পাবলিকও তাদের ইন্টারেস্ট কমিয়ে দেয়। কিন্তু অনেক বছর পর গিয়ে উনিশশো সাতচল্লিশ সালে আবার নতুন করে এই গুজবটি ছড়াতে থাকে। নিউ মেক্সিকোর ডিজার্টের ওপরে একটি Ufo উড়তে দেখে। ঘটনাতে বলা হয় এই ইউএফওর ওপরে বিদ্যুৎ চমকায়, এরপরে ইউএফওটি ক্রাশ হয়ে যায় আর ওর মধ্যে যত এলিয়ান ছিল সব মারা যায়। তারপর থেকে আজ পর্যন্ত এই খবরটি একটি রহস্য হয়ে দাঁড়িয়ে আছে। নতুন গল্প বেরিয়ে আসে, তাতে বলা হয় যে ইউএফওটি ক্রাশ হয়েছিল তার মধ্যে একটি এলিয়ান বেঁচে গেছিল, আর আর্মি এলিয়ানটিকে একটি সিক্রেট জায়গায় নিয়ে যায় আর আর্মিরা তাকে নিয়ে রিসার্চ করে। আর এই সব কিছু করা হচ্ছিল একটি টপ সিক্রেট জায়গায় যার নাম ছিল area fifty one. চলুন এই রহস্যটি উদ্ঘাটন করি আজকের এই ভিডিওতে। area fifty one আসলে ইউএস মিলিটারির একটি ফেসিলিটি, যেটি আপনি রেগিস্তানের মিডিল বরাবর পেয়ে যাবেন, যে কোনো শহর থেকে কয়েক হাজার মাইল দূরে। এইখানে আসা আর বর্ডার ক্রস করা আর আমজনতার এর মধ্যে প্রবেশ করা একদমই নিষিদ্ধ। ওর বাইরে আপনি এই ধরনের কিছু সাইনবোর্ড দেখতে পারবেন। ফটো তোলা ওইখানে একদমই নিষিদ্ধ। আর যদি অদ্ভুত ধরনের বিহেভিয়ার কারোর মধ্যে লক্ষ্য করা যায় তাহলে পুলিশরা পদক্ষেপ নিতে বাধ্য হবে। বারবার ওয়ার্নিং ওয়ার্নিং লেখা হয়েছে সাইনবোর্ডে।
তো কি আছে এর মধ্যে? এরপরে খুবই ইন্টারেস্টিং একটি কাহানি সামনে আসে। ম্যাটি রবার্টস নামের কলেজ স্টুডেন্ট বলে, সরকার আমাদের কাছ থেকে কি লুকোচ্ছে, আমরাও এটি জানতে চাই। আমরা যদি এক এক করে জিনিসটি জানতে চাই তাহলে সরকার আমাদের মুখ বন্ধ করিয়ে দেবে। আর যদি আমরা একসাথে সবাই মিলে যাই আর এরিয়া ফিফটি ওয়ানে হাল্লা বলে দিই তাহলে সরকার আমাদের কি করে আটকাবে? এই ছেলেটি একটি ফেসবুক ইভেন্ট বানায়, ওর নাম দেওয়া হয় storm area fifty one, they can not stop all of us. এই ইভেন্টে ছেলেটি লেখে, আমরা সবাই দেখা করব এরিয়া ফিফটি ওয়ানে রাত তিনটের সময়, আর ওখানে গিয়ে আলোচনা করব কিভাবে ভিতরে ঢোকা যায়। আর এই ইভেন্টে জোক হিসেবে বলা হয়, যদি মিলিটারিরা আমাদের ওপর গুলি চালিয়ে দেয় তাহলে আমরা নারুটোর মতো দৌড় মারব। যদি এইভাবে দৌড় মারা যায় তাহলে খুব সহজেই গুলি থেকে রক্ষা পাবো। আর আপনি যদি নারুটোকে না চিনে থাকেন তাহলে বলে দিই, এটি জাপানের কার্টুন ওয়েব সিরিজ, আর এই কার্টুনের যে মেন ক্যারেক্টারে আছে সে এইভাবে দৌড় মারে। এই সবগুলি দেখে এটি মনে হয় একটি মজার ছলে ইভেন্টটিকে বানানো হয়েছিল, কিন্তু মানুষে ইভেন্টটিকে সিরিয়াস নিয়ে নেয়। আর দেখতে দেখতেই দুই মিলিয়ন মানুষ এই ইভেন্টে যোগ দিয়ে দেয়, আর ওরা কনফার্ম করে দেয় আমরা এই ইভেন্টে আসব। ম্যাটি রবার্ট যখন দেখে তার এই ইভেন্টটি এতটা পপুলার হয়ে গেছে তখন এ ভয় পেয়ে যায়। আর ছেলেটি মিডিয়ার সামনে বলে, আমি মজার ছলে ইভেন্টটিকে বানিয়েছিলাম, আমার কোনো রকম ইচ্ছে ছিল না মিলিটারির ক্যাম্পিংয়ের মধ্যে ঢোকা। এরপরেও যদি কেউ এরিয়া ফিফটি ওয়ানের মধ্যে ঢোকে তাহলে আমার কোনো দায় থাকবে না, আমি আমার হাত খাড়া করে দিচ্ছি। কিন্তু যে দুই মিলিয়ন মানুষ তাদের ইন্টারেস্ট দেখিয়েছিল এরিয়া ফিফটি ওয়ানে যাওয়ার, তাদের পক্ষে এখানে যাওয়া অতটা সহজ ছিল না। কারণ আমি প্রথমেই বলেছি এরিয়া ফিফটি ওয়ান মরুভূমির মিডিল বরাবর অবস্থিত, চারিদিকে শুধু বালি আর বালি, তার মধ্য দিয়ে একটি হাইওয়ে আছে, কিন্তু আশেপাশে আপনি একটিও পেট্রোল পাম্প খুঁজে পাবেন না। দিনে এখানকার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকে। আর একটাই জিনিস আছে ওইখানে, এরিয়া ফিফটি ওয়ানের কাছেই ছোট একটি গ্রাম আছে যার নাম হলো রাচেই। এই গ্রামের জনসংখ্যা হচ্ছে মাত্র চুয়ান্ন জন। আর এই সব কিছু বোঝার জন্য এরিয়া ফিফটি ওয়ানের হিস্ট্রিটা জানার দরকার। আসলে এরিয়া ফিফটি ওয়ানকে বানানো হয় কোল্ড ওয়ারের সময়, যখন আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে যুদ্ধ চলছিল। এটিকে বানানো হয়েছিল হাওয়াই জাহাজকে টেস্টিং করার জন্য। আর এটি সাধারণ বিষয়, যখন মিলিটারির কোনো জিনিস টেস্টিং করার জায়গা খোঁজা হবে তখন সেটি সিক্রেট রাখা হয়। প্রথম থেকেই এই এরিয়ার বিষয়ে সাধারণ পাবলিক কিছুই জানতো না। আর যেখানে যেখানে ইনফরমেশন কম লিক হয় সেই জায়গা নিয়ে সাধারণ পাবলিকের মনে একটি রহস্য সৃষ্টি হয়। আর এরিয়া ফিফটি ওয়ানে প্লেনকে বানানোর আর টেস্টিংয়ের কাজ করে থাকে। আর এরকমই দুটি স্পেশাল প্লেন বানানো হয়। প্রথমেরটা হচ্ছে you two spy airplane, যেটি দেখতে অনেকটা এইরকম। আর উনিশশো তিরানব্বই সালে প্রেসিডেন্ট আইজেনহাওয়ার একটি প্রজেক্ট বানায় যার নাম দেওয়া হয় প্রজেক্ট অ্যাকোয়াটন। এই প্লেনটির বাজেট ছিল বাইশ মিলিয়ন ডলার। একটি এমন এরোপ্লেন বানানো হবে যেটি চার হাজার আটশো কিলোমিটার পর্যন্ত চলতে পারবে কোনো ফিউল ছাড়াই, যার ওপর তিনশো কুড়ি কেজি ওয়েটের ক্যামেরা নিয়ে যাওয়া হবে আর যেটি একুশ হাজার মিটার উঁচুতে উঠতে পারবে। এটি এমন একটি প্লেন যেটিকে ডিটেক্ট করতে পারবে না কোনো রেডারে, না অ্যাটাক করতে পারবে কোনো অ্যান্টি মিসাইলের দ্বারাই। এইভাবেই বানানো হয় এদের you two spy plane, যেটি আমেরিকার মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট এয়ারপ্লেন গত কয়েক বছর ধরে। আমেরিকা সাকসেসফুল হয় সোভিয়েত ইউনিয়নের ওপরে স্পাই করাতে এই প্লেনটি ব্যবহার করে, কিন্তু ফার্স্ট মে উনিশশো ষাট সালে একটি you two বিমানকে মিসাইলের দ্বারাই নিচে ফেলে দেয়। এই রকমভাবে মিসাইলের শিকার যেন না হয়, আমেরিকা এর থেকেও ভালো উন্নত প্রযুক্তির প্লেন বানায়, যেটির নাম দেয় S R seventy one Blackbird. এই দুনিয়ার সব থেকে দ্রুত গতিতে চলা প্লেন। এটির স্পিড তিন হাজার চারশো কিলোমিটার পার ঘন্টা, চব্বিশ হাজার মিটার হাইটে এটি উঠতে পারবে। এত স্পিড আর এত উঁচুতে ওড়ার কারণে কোনো চান্সই নেই এটিকে মেরে নিচে নামানো। আর এই রকম প্লেনকে সিক্রেট রাখা খুবই ইম্পর্টেন্ট, স্পেশালি যখন কোল্ড ওয়ার চলছিল আমেরিকা আর সোভিয়েত ইউনিয়নের মধ্যে। তো কি করে টেস্ট করা হবে এটির, আর দুনিয়ার সবার থেকে লুকিয়ে। তারপরে আমেরিকার সরকার ইউএফওর গুজব ছড়িয়ে দেয়। এই যে সবাই বলতে থাকে ইউএফও উড়তে দেখা যাচ্ছে আকাশে, এই সরকার ইচ্ছে করেই এই গুজবটি চলতে দেয় আর মানুষের মধ্যে যাতে ইউএফওকে নিয়ে কোনো ভয় ঢুকে না যায় তাই জন্য তার একদিন পরেই বলা হয় এটি কোনো ইউএফও নয়, ওয়েদার বেলুনের কিছু টুকরো। কিন্তু আসলে এটি কোনো ইউএফও ছিল না, U S Army S R seventy one Blackbird airplane ছিল, যেটিকে সন্ধ্যাবেলায় টেস্টিং করা হতো। আর প্রথমে যে ইভেন্টটির কথা বলেছিলাম যেখানে দুই মিলিয়ন লোক আসার কথা ছিল, মিলিটারি সিকিউরিটিতে যারা কাজ করে তারা আইডিয়া করেছিল দুই মিলিয়নের মধ্যে তিরিশ হাজার মানুষ আসবে। কিন্তু যখন এই দিনটি সত্যি করেই আসে তখন মাত্র ছয় হাজার লোকই এসেছিল। বেশিরভাগ লোকই জানতো আশেপাশে যেহেতু মরুভূমি ছাড়া আর কিছুই নেই, এই জন্য এরা তাদের টেন্ট নিয়ে আর বড় বড় গাড়ি নিয়ে আসে আর রাস্তার সাইডে টেন্ট লাগিয়ে পার্টি করে চলে যায়। যেহেতু সরকার আগে থেকেই ভয়ে ছিল কত লোক আসতে পারে এই ইভেন্টে, পরে দেখা যায় এই ইভেন্টে যতজন এসেছিল তার থেকে ডবল পুলিশের সংখ্যা ছিল। তেমন কোনো হাঙ্গামা হয়নি এই ইভেন্টে, কেউ এরিয়া ফিফটি ওয়ানের মধ্যে যাওয়ার চেষ্টাও করেনি, তারা তাদের মতো পার্টি করে চলে গেছে। এই ছিল এরিয়া ফিফটি ওয়ানের মিস্টিক্যাল স্টোরি। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।